ভাই রে ভাই, আজকে যে ঘটনাটা আমার সাথে ঘটছে ভাই স্পেন দেওয়ার সময়, ভাই আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন যে 900-এ কি যে পাইছি ভাই, ঠিক আছে, মাল পেয়ে গেছে ভাই, মাল দেখেন ভাই, সেই মজা ভাই প্যাকটা ওপেন নিতে ভাই। আর যে জায়গাতে বইসা মনে করেন যে ওপেন করছি, ও ভাই দেখেন ভাই, ওকে আল্লাহ হাফেজ।